হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বিজনেস টিপস ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের সামনে পড়তে বসে ঘুম দূর করার কিছু উপায় বলবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। অধিকাংশ স্টুডেন্ট এরকম আছে যা পড়তে বসলে ঘুম চলে আসে। এই ঘুম দূর করার একটা উপায় দরকার। আপনারা যখন পড়তে বসবেন, আমরা যখন পড়তে বসবো, তখন পড়তে বসার আগে ভারী খাবারটা খাবো না, চেষ্টা করবো অল্প কিছু খেয়ে পড়তে বসার। পড়তে বসলে তাও যদি ঘুম আসে তাহলে একটু হেঁটে হাঁটবেন অথবা চোখে জল দিবেন, মুখে জল দিবেন, তারপর এসে আবার পড়তে বসবেন। তাও যদি ঘুম আসে তাহলে পরে একটু মানে বইটা বন্ধ করে একটু বেশি সময় বাইরে কাটিয়ে আবার চলে আসবেন, তাহলে পড়তে বসে আর ঘুম আসবে না। আর একটা কথা, এইরকম করে পড়তে বসলে তাও হয়, যেমন আপনি দেখবেন যে আপনার থেকে যারা বেশি নাম্বার পেয়েছে তাদের দিকে মানে একটু নজর দিবেন, তারা বেশি নাম্বার পেয়েছে, আপনি এরকম ভাববেন যে এবার আমাকেও বেশি নাম্বার পেতে হবে, তাহলে দেখবেন আপনার অটোমেটিকলি ঘুমটা মানে চলে যাবে। এটা একটা ভালো উপায়। আবার আপনি দেখবেন আপনার একটা যদি খেলার মানে টিম ভালো থাকে, সে একটা ম্যাচ হচ্ছে অথবা কোনো আইপিএলে খেলা হচ্ছে, আপনার একটা টিম আছে পছন্দের, সে যদি রাত দুটোর সময় খেলা হয় তাও আপনি দেখবেন রাত জেগে ঠিকই খেলা দেখছেন, তখন আপনার ঘুম আসবে না। কারণ সেই টিমটার প্রতি আপনার একটু ভালোবাসা আছে, সে জিতবে, সে মজা লাগবে, আপনার একটু আনন্দ আসবে। আর আপনি যদি এই একই জিনিসটা যদি বইয়ের ওপর মানে দেন তাহলে পরে দেখতে পাবেন যে পড়তে বসে আপনার একটা আলাদাই ঘুম দূর করা একটা আলাদা মানে খুব সুন্দর পদ্ধতি হয়ে যাবে। পড়াশোনা করবেন, ভালোভাবে পড়াশোনা করবেন, মানে এই ঘুমটা আপনার দূর হয়ে যাবে। তেলে ভাজা খাবার একটু কম খাবেন। কি বললাম, তেলে ভাজা খাবারটা কম খাবেন। আর যখন আপনি পড়তে বসবেন আপনার পিঠের বাড়িটা যেন একদম সোজা থাকে, অর্থাৎ আপনি চেয়ার টেবিলে পড়তে বসবেন। অনেক স্টুডেন্ট আছে যে কাত হয়ে পড়তে বসে অথবা শুয়ে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে পড়াটা আসলে ঘুম আসার ঘুম আসতে অনেকটা সাহায্য করে। আপনারা পড়ার সময় একটু শার্ট হয়ে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার যে ঘুম সেটা আসবে না খুব। মানে এইভাবে যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনার ঘুমটা অনেকটাই মানে নিয়ন্ত্রণে চলে আসবে। আর যেখানে আপনি পড়তে বসবেন দেখবেন সেখানে যাতে পর্যাপ্ত আলো থাকে, মানে যথেষ্ট পরিমাণে আলো থাকে। আলোতে আপনি পড়লে ঘুমটা অনেকটাই মানে নিয়ন্ত্রণ হয়ে যায়, আসে না খুব। আর কম আলোতে পড়লে আপনি দেখবেন ঠিক ঘুম চলে আসছে। আর লাইট জ্বালিয়ে ঘুমালে দেখবেন ভালো ঘুম হয় না, আবার লাইট বন্ধ করলে দেখবেন অটোমেটিক মানে ঘুম চলে আসে।
আপনি পড়ার সময় এটা একটু লক্ষ্য রাখবেন যাতে আলোটা সঠিক পরিমাণে থাকে, আর আপনি যেখানে পড়বেন সেই ঘরটা যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেখানে কোনো মোবাইল ফোন বা অন্য কোনো আওয়াজ যাতে না আসে। তাহলে পরে আপনি সঠিক পরিমাণে ধ্যানটা বইয়ে দিতে পারবেন না, অন্যদিকে আপনার মনোযোগ চলে যাবে। আপনি এইভাবে ভালো করে পড়াশোনা করুন, সঠিকভাবে পড়াশোনা করুন, আপনার পড়া হবে। আর আপনি এইরকম করেন তাহলে চোখে মুখে জল দেন, একটু কম খা হালকা খাবার খান, তারপর সঠিকভাবে মানে তার মানে পিঠের মেরুদণ্ডটা সোজা করে পড়ার চেষ্টা করুন, চেয়ার টেবিলে পড়ুন, এভাবে করে পড়াশোনা করুন, আপনার দেখবেন ঘুমটা আসবে না খুব। মানে এরকমভাবে পড়াশোনা করুন। আর আশা করি আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, আর ভালো লাগলে একটা লাইক করে দিন। ধন্যবাদ।